বুমরো বুমরো শ্যাম রঙে বুমরো, বুমরো বুমরো শ্যাম রঙে বুমরো। নমস্কার, আপনারা দেখছেন kashmir শ্রীনগরের Dal Lake এবং Dal Lake-এর উপরে এই শিকারা রাইড। অত্যন্ত আনন্দের, সত্যিই খুব আনন্দের Dal Lake-এর ওপরে এই শিকারা রাইড। তবে একটা বিষয় বলে রাখি, শিকারার মালিক, এজেন্ট এবং হোটেলে কিছু লোক, এদের মাঝখানে দাঁড়িয়ে আপনাকে কিন্তু অবশ্যই দরদাম করতে হবে। আপনি ঠিকঠাক দরদাম না করতে পারেন, শিকারায় চড়তে গিয়ে আপনি কিন্তু শিকারও হয়ে যেতে পারেন। মানে টাকার দিক থেকে অনেকটাই বেশি টাকা বলে। তো যা হোক, আনন্দ করুন, দেখতে থাকুন ROYals journey with kaushik-এর নতুন উপহার Dal Lake এবং Dal Lake-এর উপরে এই শিকারা রাইড।
आप देखो आ गया मीना बाजार, वो मीना बाजार है। यहाँ शाल मिलता है, शॉल मिलता है, स्वेटर मिलता है, बहुत अच्छा अच्छा शाल मिलेगा kashmiri का, स्वेटर मिलेगा kashmiri का। मीना बाजार है, आप आओ देखो, अच्छे से लो। ओके।
আনন্দ উপভোগ করুন এবং দেখতে থাকুন ROYals journey with kaushik-এর নতুন নতুন ভিডিও। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।